অনলাইন জগতে যখন কাজ করতে এসেছি তখন কিন্তু মানে হাসির আনন্দের ছলে এসেছিলাম যে দেখি না একটা পেজ খুললি, একটা ইউটিউব চ্যানেল খুলি, সবাই যখন আসে আমিও আসি, দেখি একটু ভিডিও ছাড়ি। মনে হচ্ছিল কি একটা তামাশা। আসলে যে এটা কত কঠিন, যখন এখন এর ভিতরে দিন দিন আরও বেশি সময় যাচ্ছে তখন আরও বেশি বুঝতেছি যে কত পরিশ্রম করতে হয় এবং কত ধৈর্য ধরতে হয়। খুশির ছলে আসলাম, মনের খুশিতে আসলাম, একটা পেজ খুললাম, একটা চ্যানেল খুললাম, দুইটা ভিডিও দিলাম, হয়ে গেল। বিষয়টা একদম এরকম না। যারা অনলাইন জগতে আসতে চাচ্ছেন তারা একটু ভেবে চিন্তে আসবেন, কারণ একবার এর ভিতরে যদি ঢুকে পড়া যায় তখন বের হয়েও আর যেতে মন চায় না। এমন একটা বলে না কাঁঠালের আঠা, অনলাইন জগৎ হচ্ছে কাঁঠালের আঠা। আপনি একবার যদি ঢুকে পড়েন তাহলে আর বের হতে পারবেন না। আর বের হতে পারবেন না মানে এর পিছনে অনেক অনেক বেশি সময় দিতে হবে। আর এতটা সময় যাকে দেওয়া হয় তার প্রতি কিন্তু একটা ভালোবাসা তৈরি হয়, একটা অন্যরকম একটা মায়া তৈরি হয়ে যায়। আর এই মায়ার বাঁধন কেটে বের হয়ে যাওয়া যায় না, যার কারণে একবার যদি কেউ ঢুকে পড়ে সে আর বের হয়ে যেতে পারবে না। আর তার ভিতরে যদি সেই উদ্যমী শক্তি থাকে, হ্যাঁ যে আমি এখানে এসেছি, আমি এখানে সফল হব ইনশাল্লাহ, যত কষ্টই হোক না কেন আমি ছেড়ে যাব না, এই এই মানসিকতা যার আছে কেবলমাত্র সেই সফল হতে পারবেন। কেউ দ্রুত সফল হয়, কেউ একটু দেরিতে সফল হয়, কিন্তু সফল আপনি হতেই পারবেন ইনশাল্লাহ। ওইটা ভাগ্যের খেলা। কেউ খুব অল্পতে সাকসেস হয়, আবার একটু কেউ দেরি করে সাকসেস হয়, বিষয়টা এরকম। কিন্তু যার ভিতরে সেই ধৈর্যটা আছে এবং পরিশ্রম করার সেই মানসিকতা আছে, সে দিন শেষে ধৈর্য সফল কাম হবেই। আর যার ভিতরে ধৈর্যটা নেই বা সেইভাবে উদ্যম নেই যে আসছি আমার তো হচ্ছে না আমি চলে গেলাম, সে কখনোই সফল কাম হতে পারবে না। লেগে থাকতে হবে এবং সেই যে প্রপার পথটা, ঠিক গাইডলাইনটা মেনে কিন্তু কাজ করতে হবে। একটা ব্যাপার আছে, আমি কাজ করলাম, আমার প্রথম দিকে যখন আমি ভিডিও দিতাম আমি অনেক অনেক গাইডলাইন মানিনি, শুধু ভিডিওই দিয়ে যেতাম, কোনো গাইডলাইন মানতাম না, যার কারণে আমার এতটা দেরি হচ্ছে। কিন্তু আমি যদি গাইডলাইন মেনে কাজ করতাম তাহলে কিন্তু আমার এত দেরি হতো না। আর এর পিছনে আরও একটা কারণ আছে, এত গাইডলাইন মেনে এত সময় দেওয়া এটা আমার কাছে আসলে সম্ভব হচ্ছিল না, কারণ আমি একটা চাকরি করি, চাকরির পাশাপাশি এই কাজটা করা আমার জন্য অনেক অনেক কষ্টসাধ্য। আমার সংসার, সন্তান এগুলো সবই আছে, পাশাপাশি অনলাইন জগতে মানে শখের বশে আসা, কিন্তু এটা এটা কিন্তু শখ না। শখের পাশাপাশি এটাকে যদি কেউ প্রফেশন হিসেবে নেয় তাহলেই কিন্তু সাকসেসফুল হতে পারবে। শুধু শখে যদি এই কাজটা করা হয় তাহলে আসলে করা হবে না, কারণ শখটা খুব ক্ষণিকের জন্য আর প্রফেশনটা অনেক লম্বা সময়ের জন্য। এই অনলাইন জগতে অনেক লম্বা সময়ের জন্য আপনাকে সময় দিতে হবে, লম্বা টাইম করে। আপনি প্রতিদিন দশ মিনিট বিশ মিনিট এটুক সময় দিলেন, আসলে বিষয়টা এরকম না। আমরা শখ করে আধা ঘন্টা একটা নাটক দেখলাম, বিষয়টা এরকম না। ঘন্টার পর ঘন্টা এর পিছনে সময় দিতে হবে, তাহলেই সফল কাম হওয়া যাবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।